মেয়ের মার কাছে দেন, মেয়ের মার কাছে দেন।
সব শেষ হয়ে গেল। এই জঘন্য সমাজ বাচ্চা মেয়েটিকে বাঁচতে দিল না। নির্মল শৈশবের যে উজ্জ্বল হাসি, তা থমকে গেছে এক ভয়ঙ্কর বাস্তবতার সামনে। বাচ্চা মেয়েটি হয়তোবা ভেবেছিল বোনের বাসায় সে ভালোই থাকবে, কিন্তু এই জঘন্য সমাজ তাকে শেষ করে দিল। হ্যাঁ ভিউয়ার্স, বাচ্চা মেয়েটি বেড়াতে গিয়েছিল বড় বোনের বাসায়। ফিরতে দেরি হয়ে যাবে দেখে বড় বোন আদরের ছোট বোনটিকে থেকে যেতে বলেছিল। তার মনে হয়েছিল দুলাভাই যখন বাসায় আছেন তখন নিশ্চিন্তেই রাত কাটানো যাবে, কিন্তু সেই রাতই কাল হয়ে এলো শিশুটির জীবনে।
বোন বাড়ি এসে করছে কোথায়?
দুপুরের দিকে বড় বোন যখন বাসায় ফিরল, রুমের দরজা বন্ধ, ভেতরে ঘুটঘুটে অন্ধকার। উদ্বিগ্ন হয়ে লাইট জ্বালাতেই চোখে পড়ল শিউরে ওঠার মতো দৃশ্য। এক কোণে এলোমেলো হয়ে পড়ে আছে ছোট্ট বোনটি। তার নিস্তেজ মুখ ফ্যাকাশে, চোখ দুটো নিভে আসা প্রদীপের মতো। বড় বোন কিছুই বুঝতে পারছিল না কি হয়েছিল তার আদরের বোনটার সঙ্গে। যখন আসল সত্যিটা উপলব্ধি করলো তখন অনেক দেরি হয়ে গেছে। অসহায় বড় বোন হাত জোড় করে শাশুড়ির কাছে অনুরোধ করলো, আমার বোনকে হাসপাতালে নিয়ে যেতে দিন। কিন্তু শাশুড়ি বাধা দিলেন, না, মান সম্মান নষ্ট হবে। অবশেষে অনেক অনুরোধের পর বড় বোন ছোট বোনটিকে নিয়ে হাসপাতালে গেল। শাশুড়ি সঙ্গে এসেছিল ঠিকই, কিন্তু হাসপাতালে পৌঁছানোর পরেই পালিয়ে গেলেন। বাচ্চা মেয়েটার অবস্থা ক্রমেই গুরুতর হয়ে উঠল। ব্যথায় কাতরাচ্ছিল, তার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছিল। অক্সিজেনের আড়ালে তার করুণ আর্তনাদ শুনে হাসপাতালের বাতাস ভারী হয়ে উঠল। 7-8 বছরের নিষ্পাপ শিশুটি, সে কিছুদিন আগেও পুতুল নিয়ে খেলতো, আজ সেই হাতি অসাড় হয়ে পড়ে আছে হাসপাতালের বিছানায়। মেয়েটির মা আর বড় বোন চুপচাপ দাঁড়িয়ে আছে তার পাশে। মা মাথায় হাত বুলিয়ে ফিসফিস করে বলছে, সব ঠিক হয়ে যাবে মা। কিন্তু সত্যি কি সব ঠিক হবে? হ্যাঁ ভিউয়ার্স, মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে এসে 8 বছরের শিশু নরপশুর শিকার হন। 24 ঘন্টার পরও সেই শিশুটির এখনো জ্ঞান ফেরেনি। শিশুটি তার বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিল, আর সেখানে তার দুলাভাই ও দুলাভাইয়ের বাবা তার সঙ্গে এই নির্মম কাজটি করেছে, যা নিয়ে এখন সোশ্যাল মিডিয়ায় তোলপাড় শুরু হয়ে গিয়েছে। বিনোদন জগতের তারকারাও এই নিয়ে প্রতিবাদ শুরু করেছে। বোনের বাড়িতে বেড়াতে গিয়ে রাতে থাকাটাই মেয়েটির জীবনে কাল হয়ে গেল। এক নিমিষের মধ্যেই সব শেষ হয়ে গেল। এখন প্রশ্ন উঠেছে, এবারও কি সেই নরপশু